প্রতি বছর বড়দিন উৎসবের প্রাক্কালে নেত্রকোনার গারো ক্যাপিটাল দুর্গাপুরে খ্রিস্ট অনুসারী গারোরা কথা ও সুরের হৃদয় ছোঁয়া মূর্ছনায় দিক দিগন্তে জানান দেন যিশু জন্মের বার্তা। বড়দিনের আগের দিনগুলোতে গির্জার সান্ধ্যকালীন প্রার্থনা সভার পর শুরু হয় বড়দিনের এই কীর্তন। ছোট বড় নারী পুরুষ সবার অংশগ্রহণে চলে উচ্ছল নাচ আর গানে গানে যিশুর বন্দনা। কীর্তনের পাশাপাশি চলে আপ্যায়নের আয়োজনও। গরম চা, মজার স্বাদের পিঠা, মচমচে মুড়িসহ নানা পদের খাবার নিয়ে আপ্যায়নের কম বেশি আয়োজন থাকে বাড়িতে বাড়িতে। সব বাড়ি ঘুরে কীর্তনের কাফেলা পূর্বনির্ধারিত মূল আয়োজকের বাড়িতে এলে নাচিয়ে গাইয়েদের আপ্যায়ন করা হয় বড় আয়োজনে। শীতার্ত জনপদের বাড়ি বাড়ি ঘুরে বড়দিনের কীর্তন সাধারণত চলে সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত। এজন্যই নাচ গানের বিরতিকালে বারংবার আপ্যায়নের ব্যবস্থা। প্রীতিভোজ সেরে আবারও কীর্তনের নাচ গান। দুর্গাপুরে বড়দিনের এই কীর্তন আগে সাধারণত চলত ডিসেম্বরের ১ থেকে ২৪ তারিখ পর্যন্ত। এখন এলাকাভেদে এর হেরফের হয়। ডিসেম্বরের ২৩ তারিখ পর্যন্ত বড়দিনের কীর্তন সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত চললেও ২৪ ডিসেম্বরে সাধারণত চলে সারা রাত ধরে।
ঢোলমাদল, মন্দিরা, করতালের তালে তালে নেচে নেচে খ্রিস্ট অনুসারী গারোদের মান্দি ভাষায় পরিবেশিত এই কীর্তন বড়দিন উৎসবের অন্যতম হৃদয় ছোঁয়া আয়োজন। বড়দিনে কীর্তন পরিবেশনকারীরা সহ স্থানীয় খ্রিস্ট অনুসারী গারোদের প্রীতিভোজে আপ্যায়ন করার দায়িত্ব এক এক বছর পালন করেন এলাকার এক এক গারো পরিবার। আপ্যায়নের তালিকা থেকে বাদ পড়ে না পান সুপারিও। আপ্যায়নকারীর বাড়িতে সকাল থেকেই চলে রান্নাবান্নার মহা তোড়জোড়। বড়দিনের উৎসব হওয়ায় রান্নাবান্নার আয়োজনটাও বড়। পেশাদার পাচকরা তাই সামাল দেন দল বেঁধে।
আমরা প্রত্যেকে হাতে তালি দেই ঈশ্বরের গৌরবের জন্য।
স্থানীয় গির্জায় ২৫শে ডিসেম্বর সকাল ১১টায় বড়দিন উপলক্ষে গারোরা সপরিবারে অংশ নেন বিশেষ প্রার্থনা সভায়। সারা বিশ্বের খ্রিস্টানদের মতো দুর্গাপুরের গারোরাও বিশ্বজনীন উৎসব বড়দিন পালন করেন সাড়ম্বরে।
শক্তিশালী ঈশ্বর, চিরস্থায়ী পিতা, শান্তির রাজা।
শান্তি ও সৌভ্রাতৃত্বের আদর্শ নিয়ে যিশু পৃথিবীতে এসেছিলেন ২০০০ বছর আগে।
আমেন। স্বর্গস্থ পিতা প্রভু, আজকে আমাদের এখানে উপস্থিতি তোমার দয়ার জন্য।
সেই আদর্শের আলোয় গারোরা নতুন করে দীক্ষা নেন বড়দিনে।
আবার একটি বছর পর আমরা এখানে সহভাগিতা করার জন্য সুযোগ লাভ করেছি।
প্রভু, আমরা যদি চিন্তা করি এবং আমরা বিশ্বাস করি যে প্রভু আমাদের উপস্থিতি আজকে এখানে কেন এবং কি কারণে প্রভু তুমি তা জানো।
বিশেষ প্রার্থনা সভার প্রার্থনা সঙ্গীত ও ধর্মদেশনা ছাড়াও প্রতীকী গোশালা আরাধনা, ক্রিসমাস বৃক্ষসজ্জা, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রীতি খেলাধুলা, প্রীতিভোজ ও বড়দিনের শুভেচ্ছা বিনিময় সহ নানা ধরনের আনুষ্ঠানিকতা পালনের মাধ্যমে বড়দিন উদযাপিত হয় এখানে।
একমাত্র আমাদের পরিত্রাণকর্তা যীশু খ্রিস্টের উদ্দেশ্যে প্রভু আমরা এখানে আজকে উপস্থিত এবং তার জন্য আমরা আজকে এখানে আনন্দ এবং সহভাগিতায় আমরা আসতে পেরেছি একটি বছর পর। এটা তোমার দয়া আমাদের জন্য প্রভু।
২৫শে ডিসেম্বর যিশুর শুভ জন্মদিন, এজন্যই কেক কাটার আনন্দ। যিশুর প্রতি অর্ঘ্য নিবেদনের সকল আনুষ্ঠানিকতা সেরে খ্রিস্ট অনুসারী গারোরা সবাই অংশ নেন বহুকাঙ্ক্ষিত প্রীতিভোজে। খ্রিস্টপ্রেমী গারোরা কেক, পেস্ট্রি ও মিষ্টান্নের এই প্রীতিভোজকে ভালোবেসে বলেন প্রেমভোজ। প্রীতিভোজের এলাকাভিত্তিক আয়োজনে খ্রিস্ট অনুসারী গারোরা সামিল হন দুপুরের দিকে। যিশুর মৃত্যুর ৪০০ বছর পর থেকে শুরু হয়েছে বড়দিনের উৎসব পালন। দুর্গাপুরের গারোরা বড়দিনের বিশ্বজনীন এ উৎসবকে আপন করেছেন নিজস্ব রীতির মিশেল ঘটিয়ে। বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতিকে সমুন্নত রেখে পরিবর্তনের স্রোতধারায় আপন কৃষ্টি ও ঐতিহ্যের যোগ ঘটিয়ে গারো ক্যাপিটাল দুর্গাপুরের উৎসব প্রাণে গারোরা যেন সামিল বিশ্বজনীনতার জনস্রোতে।